আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই, ইনশাল্লাহ আপনার দয়া ভালো আছে ভাই।
ভাই, ভালো আছেন? তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংকুলা।
আপনি তো মূলত ষাঁড়, বকনা, গাভী সবই কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, সবই আমার কাছ থেকে সর্বগুণ থাকে। আমার যে গরু অ্যাড দিলাম গরু নাই, আমার ভিডিও কল দেখবেন যে আসলে গরুটা অ্যাড দিলে আছেন কি না আছে, আমরা বারবার দেখে নেবেন।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে সবচেয়ে ভালো। আমি রেটটাও তো কম দিছি ভাই, একবার সীমিত রেট।
আপনার কাছে তো সীমিত দামে গরু পায়।
যে যে গরুগুলি যে বড় বড় গরু, এগুলি বিগ বিগ গরু, আমি রেটটা কম দিছি কইল ভাই।
আচ্ছা আচ্ছা,
দুই এক হাজার টাকা লাভ লাগে সত্য কথা, দুই হাজার দুই হাজার লাভ হলে আমি বিক্রি করি, দুই হাজার এক হাজার লাভ হলে বিক্রি করে দেবো আমি, তো আমি বিক্রি করে দেবো ভাই, যেটা সত্য কথা।
দুই এক হাজার লাভ হলে বিক্রি করে দেন। আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন তাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাচ্চা বললে তো ভুল হবে, অনেক বড় সড় একটা গরু,
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স আঠারো মাস হয়ে গেছে ভাই, আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস,
হ্যাঁ, এটা কুরবানি আসতে আসতে হয়ে যাবে একবারে পুরা দমে সাড়ে তিন লাখ তিন লাখ হয়ে যাবে গরুটা।
কোরবানি আসতে আসতে মাশাআল্লাহ।
হ্যাঁ, পুরা দমে উনিশ মাস আঠারো মাস বয়স, আর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
পাগুলো তো অনেক মোটা মোটা, পাগুলো অনেক মোটা মোটা, নাভি কম্বল আছে মাশাআল্লাহ, নাভি কম্বল আছে, শাহিওয়াল মিক্সড আছে।
কি বলবো আর ভাই, দেখেন গদ্দানটা দেখেন, এই যে আপনি সেই ভাই, এর উপর আর গরু হয় না। তারপর আমি সরজমিনে দিছি গরু, এটা ডুগাই বাদি নাই ভাই। দর্শক ভাইরা তো বুঝে যে আসলে গরুটা কোন জায়গায় দাঁড় করাইছে, এটা ডুগাই বাদি না, এটা সরজমিনে ভাই,
হুম, একেবারে গোয়ালের ভিতর মাশাআল্লাহ। খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু এটা।
দামটা কেমন থাকবে এটার?
এটা চাওয়া হলে একশো পঁচিশ চাওয়া দাম ভাই,
এক লক্ষ পঁচিশ।
একবার সব ননের রেট দিছি ভাই। আমি দুই হাজার হাজার দুই হাজার এক হাজার হাতে লাগছি ভাই, বুঝলেন, এটা বিক্রি করে দেবো তাই ভাই,
হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বুঝলেন ভাই। আর এটা আমার ভিডিও করে দেখে নিবি, বারবার দেখে নিবি ভাই। আর সরাসরি চলে আসলে সবচেয়ে ভালো হয় আমার জন্য ভাই। আমি রেটটাও কম দিলাম, সত্য কথা যে আমি বাদনতলা থান বলছি, আমি রেটটা সবচেয়ে কম দিলাম যে আমি গরু বিক্রি করবো এই জন্য ভাই।
দামটা থাকবে, দামটা থাকবে দরদাম করা যাবে।
একশো পঁচিশ, হ্যাঁ, দরদার কম করতে পারবে ভাই।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই, যে বাদা গরু ভাই, আমার কইলে এটা হাটে তুলে না কইলে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, বাসার গরু
হ্যাঁ, বাসার গরু সব কিছু করা আছে ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা উনিশ মাস আঠারো মাস হবে, একবারে সরজমিনে ভাই।
আঠারো উনিশ। কোরবানিতে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, ফুল দমে রেডি ভাই, ফুল দমে।
যারা মাংসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন, কিন্তু কোরবানি তো অনেক বড় হবে।
হ্যাঁ, নিতে পারবে। গরুটা কি তাই দেখ, বিশাল গরু হবে ভাই।
পাগুলো দেখেন দর্শক,
এইসব গরুগুলি সাড়ে তিন লাখ তিন লাখ আরামে হবে ভাই।
পাগুলো তো অনেক মোটা,
পা ওগুনি লাভি কি আর চামড়াটা কি তাই দেখেন ভাই।
অনেক বড় হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর তেল তেলি ভাই, সব কিছু করা আছে ভাই।
খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এটা একশো চা পঁচিশ চা, এটাও একশো পঁচিশ আমি দিয়ে দেবো ভাই, সীমিত লাভের আমি দাম চাচ্ছি ভাই।
দরদাম করা যাবে, প্রত্যেকটা গরুই দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবে, নিতে পারবে ভাই।
তো তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বারটা।
সবার চাই রেটটা কম দিছি ভাই। হ্যাঁ দেখেন, চলেন।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই, কি গরু গরু দেখছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, একবার পুরা তোমার কোরবানি আল্লাহ দিলে কোরবানি আস্তে আস্তে হয়ে যায়, সরজমিনে আছে ভাই।
কোরবানিতে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, ফুল রেডি ভাই। এই ডোগা তো বাদি নাই, সরজমিনে আছে। গরু কম্বল আর মাথাটা দেখেন, মাথাটা কত বড়।
বয়সটা কেমন এটার?
এই সেম বয়স সব আঠারো মাস উনিশ মাস এরম বয়স।
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা,
সেই বাচ্চা, আপনার গরুটা আপনার চাপের সাইডে ঘুরিয়ে দেখে না, কিউট মাথা ভাই।
মাথাটাও খুবই সুন্দর। আসলে যারা
আর এসব গরু কোরবানি আসতে পুরা দমে হয়ে যাবে, সময় লাগবে না।
মাংসের জন্য সার সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রস সার সংগ্রহ করতে চাচ্ছেন,
সর্বোচ্চ আর সবার চাই রেটটা আমি কম দেবো ভাই, সবার চাই রেটটা কম, আর আমি সীমিত লাভে গরু বেশি ভাই।
এটার দামটা কেমন থাকবে?
এটার দাম একশো ছাব্বিশ টাকা দাম।
দরদাম করা যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবে, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবে।
প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে। তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
চলেন যাই।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই, হ্যাঁ অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা।
এটার বয়সটা কেমন?
এটি তেরো চোদ্দ মাস। গরু দেখেন, প্রত্যেকটা গরু আমার তেল তেলি নাকি তাই দেখেন।
তেরো।
আমরা হাটে বেশি না, আর অনলাইনে যা আমরা তো হাটে এটা বেশি না, আর আমার খামার থামি বেশি ভাই। যে প্রতিবেদন দিলাম গরু নাই তা না, গরু ভিডিও কলে বারবার দেখে নেবেন আমার কাছে গরু আছে কিনা আছে, আমি বলতেইছি তো।
মাশাআল্লাহ, সামনের কোরবানিতে রেডি হয়ে যাবে না?
হ্যাঁ রেডি হয়ে যাবে আল্লাহ দিলে প্রত্যেকটা গরু সামনে কুরবানি ডবল হয়ে যাবে, সব পুরা দমে হয়ে যাবে, কোনো ই লাগবে না, যে সময় লাগবে না ভাই, হয়ে যাবে।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটা চা হলে পঁচানব্বই হাজার ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ দাম দর করে নিতে পারবে,
দর্শক পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী গরুটা দেখাই।
নিতে পারবে। চলেন ভাই।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা হলস্টাইন ফিজিয়ান মেয়ে বাচ্চা, বকনা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বাচ্চার বয়সটা কেমন?
জি হলস্টাইন ফিজিয়ান, ছয় তিন সাত মাস,
ছয় থেকে সাত মাস।
সাত মাস বাচ্চা দেখেন, পালার জন্য পারফেক্ট এটা মেয়ে বাচ্চা, এটা
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা ছয় থেকে সাত মাস।
সাত মাস ভাই,
দর্শক মাজাটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন,
এবার পুরা সুস্থ ভাই আল্লাহ দিলে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, বাটগুলো খুবই ভালো আসছে।
আর ঠোঁটটা দেখেন ভাই, গোলাপি ঠোঁট, ডুগাই বাঁধে না।
মাথাটা দর্শক গোলাপি ঠোঁট।
প্রত্যেকটা গরু আমার ষাঁড় গরু আর বকনা সব সরজমিনে দেওয়া।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম চাচ্ছে উনপঞ্চাশ হাজার চা দাম ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ প্রত্যেকটা গরুর দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
এই পর্যন্ত শেষ ভাই।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। ঠিক আছে, সরাসরি আমার স্ক্রিনের নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে আমার সাথে সরাসরি চলে আসবেন। আমার খামারে এসে দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন। এখানে গরু প্রচুর আছে, প্রচুর গরু আছে, আপনারা দেখে শুনে এসে নিতে হবে ভাই।
হুম,
আর সরাসরি আসলে রেটটা কম পাবেন, আমার কাছেও গত্য। আমি
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক বলবো যে আপনারা বারবার দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনি যেখানে ভালো লাগে সেখান থেকে নেবেন। ঠিক আছে, আমি বলি বারবার। আর যারা প্রবাসী আছে ভাই, তারাও ভালো মানুষ, দেশে আছে তারাও ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আজ
আমার প্রচুর গরু নিছে, তার জন্য আমি চাই যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমার কামনা।
আচ্ছা আচ্ছা তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।